প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলবো যে সখীপুরের জাতীয় দলের টিমের যে ক্যাপ্টেন এই ডালিম ভাই, তার সাথে আমি একটু কথা বলবো। তো এই মুহূর্তে আপনি যে টিমে যে খেলা আজকে ফাইনাল খেলা, তো তো এই ফাইনাল খেলাতে কত কোটি প্লেয়ার, কেমন প্লেয়ার আছে?
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রতনগঞ্জ বা রতনপুর ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। ফাইনাল খেলা আপনারা দেখতেছেন, চারপাশে অনেক দর্শক আসছে খেলা উপভোগ করার জন্য। আমরা অবশ্য একটা পক্ষ সখীপুরের, সখীপুর আজকে জিতবে। আপনি একটা কথা বলছেন যে সখীপুরের টিমটা কীরকম হয়েছে। আমার দৃষ্টিতে সখীপুর যে টিমটা হয়েছে এটা অনেক বড় একটা টিম হয়েছে। সব ভালো ভালো প্লেয়ার আমাদের কালেকশনে আছে এবং শেষ পর্যন্ত আমরা ইনশাল্লাহ বিজয়ী হব। তাদের নৈপুণ্য থাকবে খেলার মধ্যে, খেলার যে একটা নৈপুণ্য আমাদের প্লেয়াররা দেখাবে এবং সর্বশেষ সখীপুর আজকের খেলায় বিজয় লাভ করবে এবং সখীপুর টিমকে অভিনন্দন রইল, শুভেচ্ছা রইল, তাদের প্রতি আমাদের দোয়া রইল যেমন শেষ পর্যন্ত আমাদের টিমটা ইনশাল্লাহ জিততে পারে। ঠিক আছে, জিতবে ইনশাল্লাহ, সখীপুর জিতবে ইনশাল্লাহ, এই কামনা করি। আসসালামু আলাইকুম।
তো আপনাদের যে সখীপুরে কোন দলের টিমের খেলা একটু বলুন।
ও আজকে খেলা হইল আমাদের সখীপুর বনাম টাঙ্গাইলের সাথে খেলা। টাঙ্গাইলের ওই টিমটা অনেক ভালো টিম, আমি দেখছি ওখানে বেশ কিছু প্লেয়ার আছে, আমাদের বাংলাদেশের কিছু প্লেয়ার এই করছে যেগুলা ওরাও আসছে, ঠিক আছে। তারপরেও আমি সখীপুরের সন্তান হিসেবে একজন প্লেয়ার হিসেবে সখীপুরের আমার আমার ইয়ে থাকবে সখীপুরের দিকেই, আমার সাপোর্ট থাকবে সখীপুরে। এবং সখীপুরের যে মাঠটা খেলা হইতেছে এখানে পুরা দর্শকই আমাদের সখীপুরের সাপোর্ট করবে ইনশাল্লাহ। তো খেলা ইয়ের সাথে টাঙ্গাইলের সাথে আমরা ইনশাল্লাহ উইন নেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তো এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি কিন্তু দেখানোর চেষ্টা করবো যে আজকে খেলার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু আপনাদেরকে সরাসরি কিন্তু লাইভে দেখানোর চেষ্টা করব, কেমন কোন দল জিতে কেমন এই খেলা হয় সেটি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।